আর একটা ইউনিক রেসিপি, এটা বাংলাদেশের রেসিপি, এটা আমার শাশুড়ির রেসিপি। এটা হলো কাঁচকলা কাঁচকলা খোলা বাটা। একদম এই কাঁচকলার খোলা বাটা দিয়ে অনেক অনেক ভাত খাওয়া যায়, তাই এটা আমি শিখেছি, তা আপনাদের দেখাচ্ছি। এটা ফার্স্টে কাঁচকলার খোলাগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি নুন দিয়ে। কাঁচকলার খোসা বাটার জন্য কাঁচকলাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এই যে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো রসুন আর লঙ্কা। এটা দিয়ে সেদ্ধ করা কাঁচকলাটা, কাঁচকলার খোসাটা বেটে নেবো, নিয়ে আপনাদের দেখাচ্ছি। এবারে কাঁচকলার খোসাটা বাটার জন্য আমি কি করছি, কিছুটা কালো জিরে এটা দিয়ে দিচ্ছি। এটা ভাজা হবে।
আচ্ছা মা, এই ইয়ে মানে এই জিরে গুঁড়ো এরকম মানে কালো জিরে গুঁড়ো ভাত দিয়ে মানে পিষে না এখন?
হ্যাঁ, অনেকদিন থাকলে হয়, কালো জিরেটা একটু ঘষে দিলে যে সেন্টটা হয়ে যায়, সেন্টটা বেঁচে না যেরকম কালো জিরা মানে ঝাঁঝালো ওই সেন্টটা বেরোয়।
হুম।
এবারে কি করবো, এটা সর্ষের তেল দিয়ে দেবো।
এখন দূর থেকে পাচ্ছি না খুব একটা, কাছ থেকে দুটো পাবো।
আর এই যে বাটা ভাজাটা জানো প্রচুর তেল লাগে, তেল দিয়ে ভাজতে হয়। দিয়ে দিলাম। আর গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ওর সঙ্গে কাঁচা লঙ্কা আর রসুন, লঙ্কা একটু ফোড়ন দিয়ে দিলাম। এই কাঁচকলার ফোটা খোলাটা সেদ্ধ করে লঙ্কা রসুন দিয়ে বেটে নিয়েছি, ভালো করে ব্লেন্ড করে। এটা হলো পাটাতে, শিল পাটাতে বাটলে ভালো হয়, কিন্তু আজকে তাড়াহুড়োতে শিল পাটায় বাটনি, ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভাজবো।
এটা দিয়ে দিলাম। এবারে পেস্ট করা খোসাটা দিয়ে দেবো। কমিয়ে দিই গ্যাসটা। এই এগুলো শর্টকাটে শিল পাটা না বেশিরভাগ বাড়িতে এখন থাকে না, আপনারা ব্লেন্ডারে এরকম করে বাটা করে খেতে পারেন। শিল পাটা নেই বলে কি পাটা খাওয়া যাবে না? নিশ্চয়ই খাওয়া যাবে। এখন তো অনেক সুবিধা হয়ে গেছে, ব্লেন্ডার হয়ে গেছে। কিন্তু শিল পাটার বাটাটাই আলাদা টেস্ট হয়, ওদের আলাদা টেস্ট, কিন্তু কিছু করার নেই, সেই টেস্ট আর হারিয়ে গেছে, সেই স্বাদ নেই আর। এটাকে ভাজা হবে। একদম শুকনো হবে এটা, তেলটা মরে মরে পুরো শুকনো হয়ে যাবে। আর একটু মিষ্টি দিয়ে দেবো, সামান্য একটু, সামান্য একটু হলুদ দিচ্ছি, হলুদ না দিলেও চলবে, আমি দিলাম, সবুজ হয়ে আছে তো। আর দিচ্ছি একটু চিনি। হয়ে গেল উপকরণ সব দেওয়া, আর কিছু দেওয়ার নেই, শুধু ভাজা। এবারে লঙ্কাটা বেশি দিয়েছি, ঝাল ঝাল হবে। এই কাঁচকলার খোলা বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে পুরো। আমি তো বাটা দিয়ে বেশি, বাটা বোটা দিয়ে বেশি খেতে ভালোবাসি, অন্য কিছু অতটা ভক্ত না।